22 জুন 2025 রবিবার দুপুর 2:56 থেকে অম্বুবাচী পড়বে এবং 10ই আষাঢ় অর্থাৎ 25 তারিখে, সম্ভবত 25শে জুন, হ্যাঁ 25শে জুন বুধবার ভোর 3টের সময় অম্বুবাচী ছাড়বে। তো এই অম্বুবাচী চলাকালীন আমরা কোন কোন খাবার গ্রহণ করব না বা কোন কোন খাবার গ্রহণ করা হবে নিষিদ্ধ, সেটাই আমি আজকে বলবো। খুব ইম্পর্ট্যান্ট একটা বিষয়, এখান থেকেই কিন্তু অনেক কিছু ভালো মন্দ নির্ভর করে, আমাদের জীবন ও ভাগ্যের অনেকটা ভালো মন্দ নির্ভর করে ওঠে। খুব ইম্পর্ট্যান্ট বিষয়, কারণ অম্বুবাচী একটি পবিত্র তিথি, গোটা পৃথিবী জুড়ে পালিত হয় এবং গোটা পৃথিবী জুড়ে সনাতনী যারা আছেন তারা সবাই এটা মহা শ্রদ্ধার সঙ্গে পালন করে এবং সেই বিধিনিষেধগুলো এতটাই কঠোর যে পালন না করলে হতে পারে আমাদের সর্বনাশ। তাই বলছি যে এই সময় মনে রাখা ভালো যে এই 4টে দিন অর্থাৎ রবিবার থেকে বুধবার দিন পর্যন্ত আমরা কোন কোন খাবার গ্রহণ করব না বা কী ধরনের খাবার গ্রহণ করব না সেটা জেনে রাখা ভালো এবং সেগুলো নিষিদ্ধ মানে নিষিদ্ধ, করব না তো করব না, ঘরেও আসবে না এবং সেদিকে তাকাবো না পর্যন্ত। এই রকম কঠোরভাবে নিয়ম পালন করতে হবে আমাদের এবং সেটা প্রতি বছরে করলেই ভালো হয়। অর্থাৎ এই অম্বুবাচী চলাকালীন প্রতি বছর করতে হবে, সারা জীবন করতে হবে, এটা বলে রাখলাম। কি সেই খাবার সেগুলো বলে রাখছি। 1, পোড়া খাবার বা ভাজা খাবার। 2, কুমড়ো। 3, যে কোনো ধরনের মিশ্র তেল বা ভেজাল তেল, মিশ্র তেল যেগুলোকে ওই হতে পারে পাম অয়েল, রিফাইনারি অয়েল, এরকম কোনো অয়েল, সর্ষের তেল ছাড়া কোনো তেল খাওয়া যাবে না। 4 নম্বর, আমিষ খাবার, কোনো রকমের আমিষ খাবার আমরা গ্রহণ করব না। 5, কলমি শাক আমরা ছোঁবো না বা খাবো না। 6, গুঁড়ো লঙ্কা বা যে কোনো লঙ্কা আমরা খাবো না। এগুলো যেন মনে